বন্ধুরা, আজ 1 জুলাই সোমবার থেকেই সারা ভারতবর্ষ জুড়ে রান্নার gas cylinder, petrol, ডিজেল ও সোনার দামের বিরাট পরিবর্তন হয়েছে, যা এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। মাসের প্রথম দিন থেকেই এক ধাক্কায় কমলো গ্যাস সিলিন্ডারের দাম। আজ 1 জুলাই থেকেই দেশ জুড়ে রান্নার gas cylinder কিনতে আগের থেকে কম টাকা ব্যয় করতে হবে গ্রাহকদের। তবে ইন্ডিয়ান ওয়েল কর্তৃপক্ষের তরফে জানানো হচ্ছে, 1 জুলাই অর্থাৎ আজ থেকেই 19 কেজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের মূল্য কমানো হচ্ছে। এর আগে এই সিলিন্ডার কিনতে শহর কলকাতায় গ্রাহকদের ব্যয় করতে হতো 1787 টাকা, তবে এবার তা কমে হলো 1756 টাকা, অর্থাৎ সিলিন্ডার প্রতি দাম কমেছে 31 টাকা করে। মুম্বাই, চেন্নাই, দিল্লি থেকে শুরু করে সারা ভারতবর্ষ জুড়ে 31 টাকা করে কমেছে কিন্তু বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম। তবে 14.2 কেজি ভর্তুকিহীন রান্নার গ্যাস সিলিন্ডারের দামের কোনো পরিবর্তন হয়নি, অর্থাৎ গত মাসে আপনারা যা টাকা দিয়ে কিনেছেন এ মাসেও আপনাদের সেম টাকা দিয়েই কিনতে হচ্ছে গ্যাস সিলিন্ডারের দাম। অন্যদিকে বাড়ল পেট্রোল ডিজেলের দাম। পশ্চিমবঙ্গের লিটার প্রতি পেট্রোলের দাম 1 টাকা 1 পয়সা বেড়ে হয়েছে 104 টাকা 95 পয়সা। অন্যদিকে ডিজেলের দাম 1 টাকা বেড়ে লিটার প্রতি 91 টাকা বেড়ে দাঁড়িয়েছে 76 পয়সায়। আজ 1 জুলাই থেকেই রাজ্য জুড়ে কার্যকর হচ্ছে এই পেট্রোল ডিজেলের দাম। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই সোনার দাম। 22 ক্যারেট সোনার দাম কলকাতায় কত টাকা হচ্ছে? আজ 1 গ্রাম 22 ক্যারেট সোনার দাম হচ্ছে 6625 টাকা, গতকালকেও তা ছিল। এবং 8 গ্রাম সোনার দাম হচ্ছে 53,000 টাকা, গতকালকেও 53,000 টাকাই ছিল। পাশাপাশি 10 গ্রামের দাম হচ্ছে 66,250 টাকা, গতকালকেও সেম ছিল। এবং 100 গ্রামের দাম রয়েছে 6,62,500 টাকা। পাশাপাশি 24 ক্যারেট সোনার 1 গ্রামের দাম রয়েছে দেখতে পাচ্ছেন 7,228 টাকা, গতকালকেও সেম ছিল। এবং 8 গ্রাম সোনার দাম হচ্ছে 57,824 টাকা, গতকালকেও সেম ছিল। এবং 10 গ্রামের দাম রয়েছে 72,280 টাকা, গতকালকেও সেম ছিল। এবং 100 গ্রাম সোনার দাম রয়েছে 7,22,800 টাকা। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন আজ সারা ভারতবর্ষ জুড়ে রান্নার gas cylinder থেকে শুরু করে পেট্রোল ডিজেলের দাম থেকে শুরু করে সোনার দাম কত টাকা পরিবর্তন হয়েছে আপনারা এই ভিডিওটিতে জানতে পারলেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।